দর্শক ভাইরা, হলস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ জাতমানের গরু দেখাবো।
সর্বোচ্চ জাত মানে গরু ভাই।
হ্যাঁ, আর ঠিক আছে, দেশাল গরু নিয়ে যা লাভ নেই, এরকম হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে সর্বোচ্চ জাতমানের গরু নেবেন, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে 20-এর উপরে দুধ থাকবে ইনশাল্লাহ।
আশা করা যায় ফার্স্ট লাখের মধ্যে প্রথমবারে 20+ দুধ আসবে।
হ্যাঁ, জাত নিয়ে যান, জাত নিয়ে যান, বেজাত কিনে লাভ নাই, খামার ভরি লাভ নাই।
জি
এরকম জাতের গরু একটা কিনবেন, এক পিস, ঠিক আছে।
জি ভাই, যাচ্ছিলেন গরু কিনুন ভাই।
হ্যাঁ, এটার বীজ দেওয়া আছে 1 মাস 17 দিনের বীজ দেওয়া আছে।
এদের গরু ভাই কত পিস আছে আপনার কাছে আজকে?
আজকে 6 পিস গরু আছে, তার মধ্যে 4 পিস রেডি বকন।
6 পিস দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই,
হ্যাঁ, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবেন, আমি নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছাই দেবো গরুগুলো যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই। হাসান ভাই সিরিয়ালে প্রথমে আমরা এক জোড়া গরু দেখতে পাচ্ছি, 1 নাম্বার 2 নাম্বার একই রকম জিনিস ভাই।
এ দুই যমজ বোনের মতন একই খামার তেন নিয়ে আসা।
এক খামাতে নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ, একই খামার তেন যমজ বোনের একই রকম বয়স, ঠিক আছে। জিনিস দেখতে হবে আসলে, আমার কথা কোয়ালিটি দেখে আমাকে দাম দিবেন। দুটাই হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা, বাচ্চার জগতে মাস্টার, দুটারই 10 মাস করে বয়স আছে।
এবারে 10 মাস প্লাস মাইনাস বয়স।
হ্যাঁ, এবারে তো 10 মাস প্লাস মাইনাস বয়স আছে।
এটা দর্শক দেখ, মাদার দর্শক দেখাই আমরা,
দুটারই মাথা দেখাও, মাজা দেখাও, মানে একই রকম কোনো কুচ টুচ নাই।
উঁচা নিচা নাই।
না না, জিনিস এগুলো জিনিস একই লেভেল, একই লেভেল, ছোট মাথা ছোট, ঠিক আছে।
এটা দর্শক দেখাই আমরা, এটার মাঝে একই লেভেল আছে। হাসান ভাই আপনি যদি ব্যবসায় অনেকদিন ধরে আছেন, প্রায় 6-7 বছর ধরে আছেন, আপনি একটা তথ্য জানছেন, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ দিতে পারবে?
হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশনে অনেকে গল্প রোল বলবে 25-30, হ্যাঁ আশা দিয়ে লাভ নেই।
মানে গল্প না ভাই, আশা দিয়ে লাভ নাই ভাই।
এগুলো প্রথম বিয়ানে যদি কেউ লালন পালন করে নিতে পারে 17, 18, 20 দুধ থাকবে, ঠিক আছে।
জি সর্বোচ্চ হলে 20, জি সর্বোচ্চ
হ্যাঁ, 20, সর্বোচ্চ 20। দ্বিতীয় বিয়ানে যায় এগুলো আর 25, 26, 30 হবে।
হতে পারে, দেওয়ার মালিক আল্লাহ ভাই।
হ্যাঁ, দিয়ার মালিক আল্লাহ, তো যত্ন করলে ইনশাল্লাহ পাবেন।
জি যত্নতে রত্ন মিলে ভাই।
হ্যাঁ অবশ্যই।
সুন্দর একটি করে ভাই, বয়স কেমন বলেন এবারে? যে
এবারে তো 10 মাস করে বয়স আছে।
10 মাস করে বয়স হচ্ছে না?
হ্যাঁ
এর এক নম্বরটা নিবিল দর্শক দেখাই আমরা, এটা হচ্ছে একটা নিবিল 4 জায়গা আছে মাশাআল্লাহ।
দেখেন, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
এটা হচ্ছে 1 নম্বরটা, 2 নম্বরটা নিবিল দর্শক দেখাই দিই আমরা, এটা হচ্ছে একটা নিবিল 4 জায়গা আছে ভাই। যে কোনো দর্শক এক কথা এসে দেখে নেবে ভাই।
অবশ্যই অবশ্যই।
হাসান ভাই সবচেয়ে বড় কথা 1 নাম্বার সিরিয়াল 2 নাম্বার সিরিয়াল এ জোড়ায় নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই জোড়ায় নিলে তোমার সিঙ্গেলে নিলে 85,000 টাকার 85 পয়সা কম হবে না,
আর এক পিস গরু নিলে 85 85 যেটাই নেবে,
85,000 টাকা দাম পড়বে যেটাই নিবে। আর যদি কোনো দর্শক ভাই জোড়ায় নাই 1,65,000 টাকা দাম পড়বে।
দুইটা জোড়ায় নিলে জোড়া 1 এবং 2 জোড়া 1,65,000।
হ্যাঁ, 65,000 টাকা
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা মতো পৌঁছায় দেবেন।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ পৌঁছাই দেবো।
এটা ছিল প্রথম জোড়া।
জি,
হাসান ভাই পরবর্তী সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা। হাসান ভাই পরবর্তী গরু নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা কি যাতে করবো ভাই?
এটা রেড ফিজিয়ান, খুবই সর্বোচ্চ কোয়ালিটি। ঠোঁটটা শুদ্ধ গোলাপি দেখা দাও, আর খাওয়ার রুচি দেখা দাও দর্শক ভাইরে, ঠিক আছে।
এক কথায় হাসান ভাই পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল গরুটা, খুব জাত গরু। আসলে কি বলবো দর্শক ভাইরে, দেখলে বুঝতে পারবে এগুলো।
এটা বয়স কেমন আছে ভাই এটার?
এটা তোমার 1 বছর বয়স হয়েছে।
1 বছর 12 মাস।
হ্যাঁ, এগুলো 1-1.5 মাস পারলে ইনশাল্লাহ হিটে চলে আসবে। পা হাত পাগুলো দেখা একবার মোটা মোটা ঠ্যাংগুলো, হ্যাঁ একবার মোটা মোটা করে, হ্যাঁ না কোনো বেকার ধরে না।
সোজা সোজা, কোনো পাকা তারা নাই ভাই, একদম সোজা সোজা।
জি দেখা দাও, দেখা দাও, দেখার মতন গরু, ঠিক আছে, দেখার মতন গরু।
মাজার দর্শক দেখাবে আমরা, একই লেভেল মাজার।
কইল উলানটা দেখা দাও দর্শক ভাইরে, ঠিক আছে।
নিপিল চারা দর্শক দেখা দিন মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল তো ভাই,
স্যারটা নিপিল দেখা দাও, দেখো। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আসলে দুধ কোথায় থান হবে এরকম জায়গা, ঠিক আছে, না থাকলে।
মাশাআল্লাহ অনেক বড় বড় চারটা নিপিল আছে।
হ্যাঁ
আসলে যেহেতু জাত মানে কোয়ালিটি ভালো, নিপিলও ভালো ভাই, দাম কেমন যাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, দেখার মতন গরু। এটা নিলে দর্শক ভাই একই দাম পড়বে, 1,05,000 টাকা দাম পড়বে।
একই দাম থাকবে।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 3 একদম 1,05,000।
হ্যাঁ
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারে ভাই।
অবশ্যই।
মাশাআল্লাহ। এটা ছিল কয় নাম্বার ভাই?
এটা তোমার 3 নম্বর ছিল।
3 নাম্বার সিরিয়াল রেড ফিজিয়ান।
হ্যাঁ চল,
4 নাম্বার যেটা 10 টাকা ভাই।
পরবর্তীতে গরু নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 4। এটা কেটে গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ একটা জাতমানের গরু, ঠিক আছে।
বয়স কি অবস্থা আছে ভাই এটার?
এটা তোমার 13 মাস বয়স আছে, যে কোনো সময় ইনশাল্লাহ এই গরুগুলো হিটে চলে আসবে।
এগুলো 13 মাস বয়স আছে, যে কোনো মতো হিটে আসতে পারে ভাই।
হ্যাঁ
একদম অনেক সুন্দর একটি বাচ্চা ভাই।
হ্যাঁ, দেখার মতন বাচ্চা, মাজা টাজাগুলো দেখায় দাও, কতটা ডাবল বডির বাচ্চা, ঠিক আছে।
ভালো দর্শক আগে দেখে আমরা,
হ্যাঁ, কতটা ডাবল বডি, কতটা ভারী মাজার গরু, খুবই সাধনা টাইপের গরু, ঠিক আছে, দেখার মতন এক কথায়।
একই লেভেল আছে এটা। এটা নিবিল দর্শক দেখা যান ভাই, এটা নিবিল দর্শক দেখা যান।
হ্যাঁ, দেখা দাও।
চারটা নিবিল দর্শক মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর আছে।
যে কোনো দর্শক ভাই এসে দেখে নিতে পারে ভাই। হাসান ভাই এটা আমার দর্শক ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
অবশ্যই অবশ্যই। এটা পড়বে 1,10,000 টাকা দাম পড়বে।
1,10,000।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 4, 1,10,000।
জি,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে তার বাসা পৌঁছে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
মাত্র 1,10,000 ভাই।
হ্যাঁ চল,
পরবর্তী দর্শক দেখে আমরা। হাসান ভাই পরবর্তী নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 5 ভাই, দেখার মতো এক পিস জিনিস নিয়ে আসছেন ভাই।
সর্বোচ্চ 100 কোয়ালিটি বাচ্চা, 100 পিসের বাচ্চা, বাচ্চাগুলা বয়স এটারও 13 মাস।
এটা বয়স কি অবস্থা আছে ভাই?
হ্যাঁ, যে কোনো সময় গরুগুলো হিটে আসবে ইনশাল্লাহ।
এই 100 বিট দিলে তো 100% আসবে না ভাই।
না না, এগুলো তোমার 95 97 এই ধরনের আসে, ঠিক আছে, 90-এর উপরে।
দর্শক জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নিতে পারবে। পরিপূর্ণ সুস্থ সবল ভাই, জাত মানে ভালো হতো ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল এটা একটা। হ্যাঁ, 100 পিসের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে জাতমান এগুলো।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটাও 1,10,000 টাকা দাম পড়বে।
সিরিয়াল নাম্বার 5, এটা হচ্ছে চাওয়া দাম 1,10,000।
হ্যাঁ
স্ক্রিনে পার নাম্বার লাগে দর্শক অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এটা হচ্ছে চারটা নিবে, চার জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর নিপুল আছে দেখার মতো।
মাদার দর্শক দেখাই আমরা ভাই, দামটা বলে দিন ভাই একবার ভাই।
এটা 1,10,000 টাকা পড়বে। এগুলো যে কোনো সময় হিটে আসবে ইনশাল্লাহ।
এটা ছিল 5 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ চলো
6 নাম্বার দর্শক দেখাই আমরা। হাসান ভাই সিরিয়াল নাম্বার 6 কি নিয়ে আসছেন ভাই এটা ভাই?
ভাই, দেখার মতন গরু আসলে, এগুলো সবাই দেখাতে পারে না, টাকা থাকলেও মিলে না।
দেখার মতো জিনিস ভাই।
হ্যাঁ, দেখার মতন জিনিস, এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে। এটা তোমার 1 মাস 7 দিনে 17 দিনের বীজ দেওয়া আছে, কাঠ সহ আছে।
1 মাস 17 দিনের, 1 মাস 17 দিনের বিষয়ে কাঠ সহ তো আছে।
হ্যাঁ, 1 মাস 17 দিনের বীজ দেওয়া আছে, কাঠ সহ আছে, এসিআই বীজের বাচ্চা, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ, জাত মানে ভালো আছে এটা দেখা যাচ্ছে
দর্শক ভাই দেখবে 100 100 কোয়ালিটি, 100 100 কোয়ালিটি এগুলো।
ভাই। ভাই একটা কথা ভাই, আপনার জিনিস আপনার কাছে ভালো ভাই
হ্যাঁ, দর্শক ভাই বিবেচনা করবে, মাথাটা দেখবে, শিং শুদ্ধি গোলাপি আসছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক জাত মান কোয়ালিটি পার্সেন্ট বিবেক বিবেচনা করে নিবে
হ্যাঁ, ওটাই তো আমার কথা যে জাতমান চিনে তারপরে গিয়ে গরু কিনবেন। এখনই কতখানি হাইট দেখাও দর্শক ভাইরে।
মাশাআল্লাহ। জাত মান চিনে গরু কিনুন ভাই, অজাত কিনে লাভ নাই।
হ্যাঁ, না দেখাই দাও, দেখাই দাও।
নিবে দর্শক দেখাইতে আমরা। এটা হচ্ছে চারটা নিবে, চার জায়গা আছে।
হ্যাঁ, অনেক সুন্দর নিপুল।
যে কোনো দর্শক নেবে এক কথা এসে দেখে নিতে পারে ভাই মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
অনেক সুন্দর সুন্দর চারটা নিপিল আছে ভাই। এটা যদি কোনো দর্শক যদি বীজ দেওয়া আছে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা নিলে তোমার ফিক্সড রেট 1,17,000 টাকা পড়বে।
1,17,000।
হ্যাঁ,
বীজ দেওয়া আছে 1 মাস 17 দিনের, এর দাম দেন করছেন 1,17,000।
1 মাস 17 দিনের 1,17,000 টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
অবশ্যই ইনশাআল্লাহ।
তো ভাই আজকে তো এগুলো দেখাবো দর্শক ভাই, 6টা কালেকশন ছিল ভাই।
এইগুলাই থাকবে আমার কাছে আজকে। জি
হাসান ভাই সিরিয়াল করে এক এক করে গরু দেখলাম 6টা ভাই।
জি, ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পাশে বাসা হাসান ডেয়ারি ফার্ম।
আপনার ঠিকানা পরিচয় একটু বলে দিতেন ভাই।
আমার কাছে নিয়মিত বকনাগল থাকে, দর্শক ভাই জানে। আজকে 6টা বকনা দেখালাম, আমার মনে হয় যা যে দামটা দিলাম একবার সীমিত দাম, সুপার কোয়ালিটি বকনা। দর্শক ভাই 10টা খামার বিবেচনা করে যদি আমার কাছে ভাল লাগে ইনশাল্লাহ নিবে, আমরা নিজ দায়িত্ব পৌঁছায় দেবো। তবে গরুগুলো প্রত্যেকটা সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
জি আপনার নিজ বাসার মধ্যে পৌঁছে পারবেন ভাই।
অবশ্যই অবশ্যই। আর যারা আসবে আসি দেখে শুনে নেওয়াটা সর্বোচ্চ ভালো, ঠিক আছে?
এই যে আমরা ভাই টাকা দিয়ে জিনিস কিনবেন, সরজমিনে এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ, এসে দেখে শুনে অনেকটা ভালো হয়।
আর যার একান্ত সময় সুযোগ নাই যায় তারা অনলাইন মধ্যে অর্ডার নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনে ইনশাল্লাহ নিতে পারবে।
ঠিক আছে হাসান ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার কোয়ালিটিফুল 6টা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।